নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা একের পর এক যে দুর্ঘটনা দেখছি, সেই ঘটনা দেখার মাঝে আমাদের তৃণমূল কংগ্রেস রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু একুশে জুলাই ভুলে যাননি। যখন মানুষ চিন্তা করছে সিকিউরিটি নিয়ে, যখন মানুষ চিন্তা করছে একের পর এক ধর্ম নিয়ে যে দাঙ্গা হচ্ছে, মারামারি হচ্ছে, আমরা মহেশতলার ঘটনা দেখলাম, আমরা মহেশতলাতে দেখলাম যে একের পর এক দোকান লুট করলো এক শ্রেণী সম্প্রদায়ের মানুষ। কার দোষ কার দোষ না আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে পুলিশ নিষ্ক্রিয় ছিল, পুলিশ কোনো রকমের কাজ করেনি, এমনকি সেই ঝামেলাকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। অথচ চল্লিশ জন মানুষকে গ্রেপ্তার করা হলো, তাদের মধ্যে হিন্দুর সংখ্যাই হচ্ছে বেশি। সেই ঘটনার মাঝখানে কিন্তু একুশে জুলাই মমতা ব্যানার্জি ভুলে যাননি। মমতা ব্যানার্জি ভুলে যাননি যে পশ্চিমবঙ্গে যা খুশি হোক গিয়ে, ভারতবর্ষের অবস্থা যাই হোক না কেন, একুশে জুলাই করতে হবে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট। তাই ভোটের আগে একুশে জুলাই এই সার্কাসটা খুব দরকার, এবং এই সার্কাসে বাংলার মানুষ অনেক কিছু ভুল ভুলে যান। সমস্ত মান অভিমান পাওয়া না পাওয়া সমস্ত কিছু ভুলে গিয়ে দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ ভোট দেবেন মমতাকে। এই স্লোগানে আন্দোলিত হবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, এবং সেই মঞ্চের যে বিজ্ঞাপন হবে সেই বিজ্ঞাপন নিয়ে একটি বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং সেই বৈঠকে স্পষ্ট করা করে দেওয়া হয়েছে যে কোনো মানে একুশে জুলাইয়ের প্রোগ্রাম অনুষ্ঠানের যে ব্যানার পোস্টার যেগুলো হবে তাতে মমতা ব্যানার্জির ছবি ছাড়া অন্য কোনো ছবি থাকবে না। আসলে মমতা ব্যানার্জি নিজেও বুঝতে পারছেন যে তার প্যারালাল একজন তৈরি হয়ে যাচ্ছে, তিনি হচ্ছেন কি অভিষেক ব্যানার্জি। তাই বারবার করে তাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্ব হচ্ছে, লড়াই হচ্ছে, আবার তাদের মিল হচ্ছে। মিল কোন জায়গায় হচ্ছে? কারণ দুজনকেই জেল যাত্রা তাদের নিশ্চিত, জেলে তাদের যেতে হবে, এটা তারা বুঝতে পারছেন যে জেলে যেতে হবে, তাই নিজেদেরকে বাঁচাতে তারা এক একত্রিত হচ্ছেন, কিন্তু একে অপরকে টক্কর দেওয়ার জন্য বারবার করে তারা কিন্তু ভিন্ন মতে চলে যাচ্ছেন। কিন্তু এবারে মমতা ব্যানার্জি বুঝেছেন যে এই সমস্ত কিছুর মধ্যে আমাকে পরিষ্কার করে দিতে হবে যে ভাই একুশে জুলাই এমন একটা প্রোগ্রাম, সেই অনুষ্ঠানে যে ব্যানার পোস্টার ফেস্টুন যা হবে তাতে আমার ছবি ছাড়া অন্য কারোর ছবি থাকবে না। কারণ এর আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের একটি অনুষ্ঠানে সেখানে অভিষেক ব্যানার্জি, মানে অভিষেক ব্যানার্জি হচ্ছে সেকেন্ড কমান্ড তৃণমূল কংগ্রেসের, তার ছবি ছিল না বলে কুণাল ঘোষ কিন্তু একেবারে রীতিমতো জোরদার ভাবে সাংবাদিক বৈঠক করেছিলেন, সাংবাদিকদের সামনে বলেছিলেন যে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। যিনি তৃণমূল কংগ্রেসের একমাত্র সৈনিক, যিনি সেকেন্ড হ্যান্ড কমান্ড, তার ছবি নেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে, এটা কি ধরনের, এই ধরনের জিনিস মেনে নেওয়া যায় না। এইভাবে কুণাল ঘোষ কিন্তু একেবারে প্রথম সারির দৈনিক সংবাদ মাধ্যমে তিনি কিন্তু তুলে ধরেছিলেন এবং সেটাকে দেখেই কিন্তু এবারে তড়িঘড়ি আগে থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে বুঝতে পেরেছেন যে এই ধরনের প্রতিক্রিয়া যদি আবার হয় তাই বিতর্ক তৈরি হবে, যাতে সেই বিতর্ক তৈরি না হতে পারে সেই জন্য আগে থেকে স্পষ্ট করে দিয়েছেন যে একুশে জুলাইয়ের যে ব্যানার ফেস্টুন যা হবে প্রতিটা ক্ষেত্রে কিন্তু তারই ছবি থাকবে, কোনো দলের অন্য কারোর ছবি থাকবে না। এমনকি সেকেন্ড হ্যান্ড কমান্ড যিনি অভিষেক ব্যানার্জি, তার ছবিও রাখা হবে না, নিষিদ্ধ করা হয়েছে। এবং এটা সুদীপ ব্যানার্জি সংবাদ মাধ্যমকে স্পষ্ট করে বলেছেন। এমনকি তিনি বলতে চাইছেন যে অভিষেক ব্যানার্জিও নাকি এটা বলেছেন যে হ্যাঁ, একেবারে মমতা ব্যানার্জির ফটো ছাড়া অন্য কোনো ফটো ব্যবহার করা যাবে না। তাহলে দর্শক, একুশে জুলাই প্রোগ্রাম আছে, সেই তার আগে আজকে জুন মাস চলছে, জুন মাসের মাঝামাঝি এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে একুশে জুলাই সার্কাসে কি কি হবে না হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত আগে থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে, কলকাতা হাইকোর্ট কি এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটাকে আটকাবেন? কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট বারবার করে বিভিন্ন সময় বিভিন্ন রকমের রায় দিয়েছেন। এমনকি এসএসসি যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কোথায় আন্দোলন করবেন, সেই আন্দোলনকে নিয়েও কিন্তু পরিবর্তন করানো হয়েছে যে না, এরা এই জায়গায় আন্দোলন করতে পারবে না, এদেরকে আন্দোলন করতে হবে এই জায়গায়। এমনকি কোর্ট তাতে সিলমোহর দিয়েছে যে মানুষের নাকি অসুবিধে হয়। তাই একুশে জুলাই প্রোগ্রামে কিন্তু মানুষের ব্যাপক অসুবিধে হয়, প্রচুর মানুষের অসুবিধে হয়, যারা হাসপাতাল যাত্রী তাদের তো মারাত্মক ক্ষতি হয়। তো এই রকম পরিস্থিতিতে প্রশ্ন উঠছে বাংলা জুড়ে বিভিন্ন বিরোধী দল থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম, এমনকি সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে এত কিছুর পর একুশে জুলাই কলকাতা হাইকোর্ট বন্ধ করতে বলবে, পারবে তো? যে ভাই ধর্মতলার মুখে যেখানে আপনারা করেন ভিক্টোরিয়া হাউসের সামনে, এখানে করা যাবে না, আপনারা মিলেনিয়াম পার্কে গিয়ে করুন। এই ধরনের অর্ডার কলকাতা হাইকোর্ট দেওয়ার সাহস পাবে? কারণ একুশে জুলাই এর অনুষ্ঠান নিয়ে আমরা অন্তত যতটুকু আমাদের কাছে নলেজ আছে, খুব শিগগিরই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হতে চলেছে এবং সেই মামলাতে কলকাতা হাইকোর্ট সাধারণ মানুষ কিন্তু কলকাতা হাইকোর্টের দিকে চেয়ে থাকবে যে যারা শিক্ষক, যারা জাতিকে তৈরি করে, তাদের আন্দোলনকে যদি সরানো যায়, তাদের আন্দোলনকে যদি একটা জায়গার পরিবর্তে আরেকটা জায়গায় নির্দেশ দিয়ে করার কথা বলা হয়, তাহলে একুশে জুলাইয়ের অনুষ্ঠান কেন অন্য জায়গায় সরানো যাবে না, কেন অন্য জায়গায় করা যাবে না? এই প্রশ্ন তুলে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হবে এবং কলকাতা হাইকোর্টের ক্ষমতা হবে তো, যদি ক্ষমতা হয়, যদি কলকাতা হাইকোর্ট এই দৃষ্টান্ত দেখাতে পারেন যে একুশে জুলাইয়ের অনুষ্ঠান ভিক্টোরিয়া হাউসের সামনে হবে না, তাহলে আমরা একেবারে দৃঢ় বিশ্বাসের সাথে বলছি দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল, তারা কিন্তু তাদের হার একেবারে নিশ্চিত হবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা দাবি করছি, যদি কলকাতা হাইকোর্ট একুশে জুলাইয়ের প্রোগ্রাম, একুশে জুলাইয়ের সার্কাস ভিক্টোরিয়া সামনে, ভিক্টোরিয়া হাউসের সামনে, ধর্মতলার মোড়ে ভিক্টোরিয়া হাউসের সামনে থেকে সরিয়ে মিলেনিয়াম পার্কে বা অন্যত্র কোথাও করে দেয়, যেইখানে করা যাবে না, প্রচুর হাজার হাজার লোকের অসুবিধে হয়, হাজার হাজার লোকের যারা সার্ভিস করেন, যারা সার্ভিস করেন প্রাইভেটে করেন, গভর্নমেন্ট সার্ভিস করেন, এমনকি যারা হাসপাতাল যাত্রী, তাদের ভীষণ ভীষণ ভাবে অসুবিধে হয়। তাই এইখানে করা যাবে না, আপনারা মিলেনিয়াম পার্ক বা অন্যত্র কোথাও করুন। এই অর্ডার যদি কলকাতা হাইকোর্ট দেয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের পরাজয় নিশ্চিত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাধারণ মানুষ নবান্নের চোদ্দ তলা থেকে টানতে টানতে নিচে নামিয়ে দেবে, এটা কিন্তু একেবারে স্পষ্ট। তাই আমরা দেখতে চাইছি যে আগামী দিনে যে জনস্বার্থ মামলা হবে কলকাতা হাইকোর্টে, আর যদি না হয় কোনো কারণে যে জনস্বার্থ মামলা করলো না, তাহলে কলকাতা হাইকোর্ট কি নিজে থেকে এগিয়ে সেই কাজটা করবেন? সেই প্রশ্ন কিন্তু বহু মানুষ তুলছেন। বহু মানুষের মধ্যে একটাই প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কি সেই সাহস দেখাতে পারবেন? একুশে জুলাইয়ের মঞ্চ যেখানে হয় ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে, সেটাকে তার যে জায়গা, সেই জায়গার পরিবর্তন করার অর্ডার যদি কলকাতা হাইকোর্ট দেয়, তাহলে একটা সূত্র, একটা বিশেষ সূত্র তারা দাবি করছে যে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের পতন অনিবার্য। দর্শক, আমরা সেদিকে চোখ থাকবে এবং আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আর আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।